সবাই ভাইয়ের ভিডিওগুলা আর কি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সত্য কথা বলতে কি, ভাই অনেক ভালো মানুষ। ভাই কোনো মানুষের কাছ থেকে কাজ দিয়ে কোনো টাকা পয়সা নেয় না। আসলে আমি যে সৌদি আরব আসছি, এরকম একটা মানুষ আমার আল্লাহ মিলিয়ে দিয়েছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই ভাই আমার কাছ থেকে চার আনা পয়সাও নেয় নাই।
পরে তুমি ওইখান থেকে কোথায় গেছো? হেরাম। হেরাম, হুম।
হ্যাঁ, হেরাম শরীফে গেছে। হেরাম শরীফে যাওয়ার পর আল্লাহ বিল্লাহ করার পর আল্লাহ এক আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমি এক দালালের কাছে এসে পড়ছি, পড়ার পরে উনি আবার নিয়ে আরেক দালালের কাছে দিয়েছে, সে আবার আরেকজনের কাছে দিয়েছে, সে আবার আরেকজনের কাছে দিয়েছে। মানে আমি
তো আমার কাছে কিভাবে তুমি আসলা, কোনখান থেকে?
আমার আপনার কাছে আসা হয়েছে, বললো যে হসপিটালের একটা কাজ আছে, তুমি কি করবা নাকি, সাতশো রিয়ালের মতন লাগবে, দিলে তোমার কাজটা হবে।
হুম।
তা আমি আর কি সরল মনে আর কি সাতশো রিয়াল আর কি দিছি। দেওয়ার পর
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার সাথে আছে আবু বাক্কার ছোট ভাই। তো আবু বাক্কারের মুখ থেকে আমরা শুনবো যে ও সৌদি আরবে কত বছর আসছে, এখানে এসে কাজ করতেছে বা কিরকম কি আছে, বিস্তারিত আমি আবু বক্করের মুখ থেকে আমরা সবাই জানবো ইনশাআল্লাহ। তো আবু বক্কর কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
তো আবু বক্কর, তোমার কাছ থেকে জানবো যে তুমি সৌদি আরবে কত বছর হয়েছে আসছো?
আমি সৌদি আরব আসছি দেড় দেড় বছর হয় না, চোদ্দ মাস আর কি।
চোদ্দ মাস, প্রায় দেড় বছর আর কি।
হ্যাঁ,
তো তুমি এসে কি কাজ করছো আমরা তোমার কাছ থেকে জানতে চাই।
আমি যখন আর কি সৌদি আরবে আসছি তখন আর কি আমার বাংলাদেশ থেকে আর কি বলে আনছিল যে কোম্পানির ভিসা দেবে, সব কোম্পানি দেখভাল করবে, পান্ডা কোম্পানিতে আর কি চাকরি দেবে।
জি জি
যখন আর কি আমি সৌদি আরব অলরেডি চলে আসছি, তখন যে আমাকে আর কি এয়ারপোর্ট থেকে রিসিভ করতে গেছে, সে রিসিভ করার পর একটা বাসার মধ্যে আর কি নিয়ে আসছে।
জি হুম।
বাসার মধ্যে চার পাঁচশো আর কি লোক হবে আনুমানিক।
আচ্ছা আচ্ছা,
লোক দেখে তো মনে করেন যে আমি আর কি বিভ্রান্তর মধ্যে আর কি পড়ে গেছি, যে এত মানুষের মধ্যে মানুষের কাজ কাম পাচ্ছে না, এত মানুষ বাসার মধ্যে রয়েছে, কিভাবে কাজ ছিল না, কাজ ছিল না, কাজ দিতে পারে নাই মানুষ।
তাদের কাজ ছিল না? আচ্ছা,
ওরা শুধু এনে আর কি ওরকম বসায় রাখে, ওইখানে খাবার কষ্ট, তারপরে থাকার কষ্ট।
তা কত মাস, মানে তারা কাজ দেওয়ার আগে কত মাস বসেছিলে তুমি?
আমি তিন মাস বসেছিলাম আর কি।
তিন মাস বসে। তিন মাস পরে?
কাজ দিতে চায় না আর কি, আমাকে আর কি কাজ দিতেই চাচ্ছে না। পরে আমাকে আমি বারবার ওদের আর কি যারা আর কি অফিসে, ওদের ভিতরে একটা অফিস বানাইছিল আর কি বাসার মধ্যে, সেইখানে আমি যে যে বলতাম যে ভাই আমার একটা কাজ দেন, আমার একটা কাজের প্রয়োজন।
হুম হুম হুম।
কিন্তু অন্য অন্য মানুষ যারা আসছিল ওরা আর কি ওই কোম্পানি থেকে রিলিজ নিয়ে নিয়ে চলে যাচ্ছে।
হুম।
আসলেও আমার যার জায়গা ছিল না। পরে আর কি জেদ্দায় আর কি একটা ওরা আর কি টেন্ডার পায়, টেন্ডার পায় বলদিয়ার একটা টেন্ডার পায়।
আচ্ছা।
তা ওইখানে আমি চলে আসছি। চলে আসার পর বেতন মাসখানিক হয়ে গেছে কাজ করি, বেতন ঠিক মতো হয় না।
হুম। মানে আমি একটু জানতে চাচ্ছি যে বলদিয়ার কাজ বলতে যে রোড ক্লিনার, যে বলদিয়ার কাজ, ওইগুলো।
হ্যাঁ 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 রোড ক্লিনারের কাজ।
আচ্ছা আচ্ছা। তো ওখানে স্যালারি কত ধরছিল তোমার?
স্যালারি আর কি তেরোশো রিয়াল, তেরোশো রিয়াল আর কি।
তেরোশো
এটা আর কি সরকারি ছিল না, এইটা হচ্ছে গিয়ে আর কি সাপ্লাই সিস্টেম কোম্পানির মধ্যে আর কি, বিশাল কোম্পানি আছে, এই কোম্পানির মধ্যে আর কি রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতার আর কি কাজ আমাকে আর কি বলছিল।
সাপ্লাই সিস্টেম। আচ্ছা, তো কত মাস করছিলে ওইখানে কাজ?
ওইখানে আমার কাজ করা হয়েছে আর কি আট মাস।
আট মাস। তো আট মাসে স্যালারি দিছে কয়টা?
আট মাসের মধ্যে আমি পাঁচটা স্যালারির মতন আর কি পাইছি।
হুম
তবু এই স্যালারিগুলো নেওয়া হয়েছে কিভাবে আর কি, আমরা একসঙ্গে কাজ করতাম প্রায় এক দেড়শো লোক, এক দেড়শো লোক কাজ করতাম।
হুম
ওনার আর কি মানে আর কি বলে পাঠানো হয়েছিল যে তোমাদের দশ তারিখের মধ্যে টাকা ক্লিয়ার হয়ে যাবে।
জি।
বিশ তারিখ হয়ে যায়, পঁচিশ তারিখ হয়ে যায়, টাকা ক্লিয়ার দেয় না। পরে আর কি আমরা সবাই আর কি আন্দোলন শুরু করলাম।
হুম।
আন্দোলন করার পর তারপর আমাদের আর কি টাকা দিয়েছে। এরকম করে পাঁচটা বেতন, পাঁচ ছয়টার মতন আর কি বেতন দিয়েছে। আমরা আর কি আন্দোলন করে নিছি। তারপরে ওইখান থেকে আর কি এমন একটা পরিবেশ হয়ে গেছে যে আর বেতন দেবে না।
পাওয়ার পরে
তারপরে ওইখান থেকে আমি আর কি চলে আসছি। চলে আসার পর আর কি এই যে আপনার
মানে এটা আস আমার কাছে যে তুমি আসছো সেটা আমরা আসবো, কিন্তু এরপরে তুমি ওখান থেকে কোথায় গেছিলা, মানে কোন জায়গায় গেছো, কিভাবে কি, একটু শর্টকাটে বলবা।
যারা ছিল ওরা আর কি সবাই বললো যে আমরা রুম থেকে চলে যাব, তুমি কি যাবা নাকি, আমাদের এক জায়গায় কাজ আছে।
আচ্ছা।
আমি বললাম যে হ্যাঁ আমিও যাব। ওদের সঙ্গে আসলাম। তা সেইখানে আমার কোনো কাজের ব্যবস্থা করতে পারে নাই হেরা।
হুম।
পর এখন আমি কি করব, আমি তো একটা বিভ্রান্তর মধ্যে আর কি পড়ে গেছি।
আচ্ছা।
তা আমি ওই রোডে যেখানে কাজ করতাম ওইখানে এক ভাইয়ের সঙ্গে আর কি ফোন করলাম, ভাই আমার তো কাজ নাই, এই বৃত্তান্ত, আমার অবস্থা খারাপ।
হুম হুম
তা বললো যে হসপিটালের একটা কাজ আছে, তুমি কি করবা নাকি, সাতশো রিয়ালের মতন লাগবে, দিলে তোমার কাজটা হবে।
হুম।
তা আমি আর কি সরল মনে আর কি সাতশো রিয়াল আর কি দিছি। দেওয়ার পর আমার কোনো কাজের কোনো ব্যবস্থা হয় না। তারপর আল্লাহ বিল্লাহ করতে করতে আমি হেরাম শরীফে যাই আর কি বসেছিলাম।
ওই সাতশো রিয়াল কি তোমাকে দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ না না তারা নিয়ে গেছে।
তোমাকে দিছে না তারা নিয়ে গেছে? আচ্ছা, কাজ দেয় নাই। পরে তুমি ওইখান থেকে কোথায় গেছো? হেরাম। হেরাম।
হ্যাঁ হেরাম শরীফে গেছে।
হুম।
হেরাম শরীফে যাওয়ার পর আল্লাহ বিল্লাহ করার পর আল্লাহ এক আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ আমি এক দালালের কাছে এসে পড়ছি। পড়ার পরে উনি আবার নিয়ে আরেক দালালের কাছে দিয়েছে, সে আবার আরেকজনের কাছে দিয়েছে, সে আবার আরেকজনের কাছে দিয়েছে। মানে আমি
তো আমার কাছে কিভাবে তুমি আসলা, কোনখান থেকে?
আমার আপনার কাছে আসা হয়েছে ওরা আর কি এরকম আমাকে বিভ্রান্তের মাধ্যমে ফেলায়, আমি একদম নিরাশ হয়ে গেছি যে আমার হয়তো ভালো কাজ হবে না। পরে ওরা লাস্টে এক দালালের কাছে দিল, সেইখানে আর কি সেইখানেও কাজ হয় না।
হুম
পরে আপনার কাছে আসার জেদ্দা আমি আজিজিয়া ছিলাম, জেদ্দা আজিজিয়া ছিলাম।
না, পরে তো তুমি জেদ্দায় কোন জায়গায় ছিলে এটা বলো। হুম
ওইখান থেকে আর কি যে আপনি আর কি ওই বাসায় বেড়াইতে গেছিলেন, ওইখান থেকে আপনি তো আমাকে আর কি নিয়ে আসছেন।
হুম
রুমের মধ্যে আরো অনেক লোক ছিল, কিন্তু আমাকে আপনি ওইখান থেকে চয়েস করছেন, আমি আর কি আপনার সঙ্গে চলে আসছি।
হুম তো তো এখান থেকে একটু আমি বলবো যে ওকে কিভাবে আমি নিয়ে আসলাম, আপনারা অবশ্যই আপনাদের শুনলে ভালো লাগবে। তো আমি সবসময় কিন্তু আপনাদেরকে বলি, যখন আমার কাজের নিউজ আসে তখন কিন্তু আমি বলি আমার আশেপাশে কাছাকাছি একজন, দুইজন, চারজন, পাঁচজন যত লোক থাকে, যে আমার কাজে যেভাবে দরকার সেরকমের লোক পেলে আমি কিন্তু কাজে নিয়ে আসি। তো আমি আবু বক্করকে আমি নিয়ে আসছি কিভাবে সেটা আমি বলতেছি। আমার এখানে কয়েকটা লেবার লাগবে। তো যখন লেবার লাগবে তখন আমার এই আমি জেদ্দায় আছি, জেদ্দায় আমার একটা বন্ধু আছে, ওই বন্ধুর রুমে গেলাম। বন্ধুকে প্রথমে আমি কল করলাম যে দুইজন তিনজন লেবার লাগবে। আমি যখন বললাম তখন দুইজন আমার ম্যানেজ হয়ে গেছে, একজন লোক লাগবে। তখন আমি ওকে কল করলাম, ও বললো যে ভাই আমার রুমে তো অনেক লোক আছে, আসেন আইসা একজন নেন। তো যখন আমি সেই রুমে গেলাম, সেই রুমেই কিন্তু আবু বক্কর ছিল। তো আবু বক্করের সাথে প্রায় আট দশ জন লোক ওইখানে সবাই বসা। তো আমি যখন বলছি যে একজন লোক আমি কাজে কাজে নিব, তখন অনেক বাইরেই কিন্তু বলছে যে ভাই আমাকে নেন, আমাকে নেন। তো আবু বক্করও দাঁড়ানো ছিল ওখানে নতুন, তো ও আমাকে কিছুই বলে নাই। তো আমি এই যত লোক ছিল এই লোকের ভিতর থেকে আমি একজন সিলেক্ট করছি, কারণ দেখা যায় আমার রুমে আমার রুমই থাকবে, ও আমার রুমই খাবে। তো সেজন্য আমি চাইছি যে যদি অল্প বয়সী একটা ছেলে হয় তাহলে দেখা যায় যে ওর কষ্ট হবে না, যেমন তাল মিলিয়ে চলতে পারবে। তারপরে দেখা যায় বেশি রাত্রে কাজ থাকে, ওই কাজগুলো করি, লাইটগুলো অন থাকে। তো এই জন্য আমি আবু বক্করে বললাম যে তুমি কি যাবা নাকি আমার সাথে? তো বললো ভাইয়া আমি যাব। কি কাজ? আমি বললাম যে এরকমের এই কাজ। তো পরে যখন আমি বললাম আমার রুমে থাকবা আমার সব কিছুই, তো তারপর বললো যে না আমি যাবো ভাইয়া। তো আবু বক্করে বলবো, আবু বক্কর তুমি আমার সাথে আসার পরে তোমার বেতন রানিং হয়েছে কয় কয় মাসে?
আমার অলরেডি আমি দুইটা বেতন পেয়ে গেছি, আর এই সামনে বৃহস্পতিবারে আমি আর একটা বেতন পাবো।
তুমি তাহলে তোমার এক মাস পনেরো দিনের স্যালারি রানিং হয়েছে, আমি বিশ দিন বলছি। তো এই বিশ দিন অনুযায়ী তোমার মেস খরচা, তারপর তোমার রুম ভাড়া, এগুলো কি কেউ চাইছে তোমার কাছে?
না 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 না,
তো এগুলো আমি জানি যে আবু বক্করের কাছে টাকা নাই, কারণ নূতন আসছে। একটা মানুষকে যদি হেল্প করা হয় তাকে কিন্তু সব দিক দিয়ে হেল্প করা উচিত। তো আমি এই দুই দেড় মাসে যাবতীয় যা লাগছে আমি বহন করছি, কারণ আমার রুমে আমি কিন্তু সবাইকে এনে আমার রুমে রাখতে পারি না। তো বিভিন্ন রকমের বিভিন্ন রুমা থাকে, এই রুমে কিন্তু আমি উঠিয়ে দিই। তো সেজন্য আমি আবু বক্করে আমার রুমে নিয়ে আসছিলাম, আমার রুমে একটি সিট খালি ছিল, তো সেই থেকে ও ছিল। তো এখন এই কয়টা মাস হয়েছে তুমি আসছো, তো স্যালারি কিভাবে কি পাইছো সেটা একটু বলো।
কাজ করছি সতেরো দিন কাজ করছি, সতেরো দিনে আমি টাকা পাইছি সতেরোশো রিয়াল।
আচ্ছা,
আর পরের মাসে আর কি কাজ করছি আর কি বিশ দিন, দুই হাজার রিয়াল পাইছি, দুই হাজার ষাট টাকার মতন আর কি পাইছি।
প্লাস আসছে, যাক যাক
তা এই মাসে আর কি রানিং যে মাসের আগের মাস চলে গেছে, এই মাসে আর কি আমি তেইশশো ষাট টাকার মতন আর কি আমার স্যালারি আর কি আসবে আর কি।
বাবা আসবে
আমি সামনের যে সপ্তাহে স্যালারিটা পাবো, আমি আপনাকে সবাই ভিডিওটা যারা যে যেখান থেকে দেখছেন আমি তুলে ধরার চেষ্টা করব আর দেখাবো।
দেখাবো। তো এখন অনেকেই কিন্তু বলেন যে ভাইয়া আপনারা এই ভিডিও করে ভিডিও ভাইরাল করতে চান, এগুলো সাজানো। তো ইনশাল্লাহ আবু বক্কর যেদিন স্যালারি পাবে আমি সেটাও আপনাদের কাছে তুলে ধরবো, কারণ মানুষ এখন দেখায় বিশ্বাসী, ঠিক আছে? তো দেখাতে হবে আপনাদেরকে। তো আমি যখন লোক চাইবো, আপনারা যদি সেই কাজ জানেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, চলে আসবেন, কোনো সমস্যা নেই। কারণ আমি একটি মানুষকে এনে বিপদে ফেলাই না, আমার যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ আমি তাহলেই কিন্তু নিয়ে আসি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, কারণ এরকমের প্রবাসী ভাইয়ের পাশে আমি থাকতে চাই ইনশাআল্লাহ। তার থেকে সবচেয়ে বড় অবদান হচ্ছে আপনাদের সাপোর্ট। আপনারা যদি সাপোর্ট করেন তাহলেই কিন্তু আমি এক একজনের হেল্প করতে পারবো। যেমন এখন ছোট ছোট কাজ করি, ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট থাকলে আরও বড় বড় কাজ করতে পারবো। সবাই দোয়া করবেন আমার জন্য। তো আমি সৌদি আরব জেদ্দা থেকে ভিডিওটা করছি। সবাইকে আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন
সবাই ভাইয়ের ভিডিওগুলা আর কি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সত্য কথা বলতে কি ভাই অনেক ভালো মানুষ, ভাই কোনো মানুষের কাছ থেকে কাজ দিয়ে কোনো টাকা পয়সা নেয় না। আসলে আমি যে সৌদি আরব আসছি এরকম একটা মানুষ আমার আল্লাহ মিলিয়ে দিয়েছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই ভাই আমার কাছ থেকে চার আনা পয়সাও নেয় নাই। আর আশা করি এই ভাই কোনো একজন প্রবাসী ভাইয়ের কাছ থেকে কখনোই টাকা নিবে না। অলরেডি আপনাদের আর কি কাজ দিবে, কিন্তু কখনোই বলবে না যে একশো রিয়াল দাও, দুইশো রিয়াল দাও, পাঁচশো রিয়াল দাও, কখনোই বলবে না।
ইনশাআল্লাহ।
আমার কারণ আমি তিন মাস ভাইয়ের সঙ্গে আছি, এই তিন মাসের মধ্যে আমার যতটুক আর কি চা পা ভাই আমাকে পূরণ করছে, রুম ভাড়া দিছে, খাওয়াইছে, তারপর আমার বেড কিনে দিছে, বালিশ কিনে দিছে, আমার এ টু জেড একটা মানুষের নিত্যদিনে আর কি যা কিছু লাগে এই তিন মাসের মধ্যে আর কি ভাই আমাকে দিয়েছে।
সবার কাছে আমি একটা কথাই বারবার অনুরোধ করে বলবো যে ভাইয়া যে ভিডিওগুলা আর কি ছাড়ে আপনাদের মাঝে, সবাই আপনারা ভিডিওগুলা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সব সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। যাই হোক, ওর মন থেকে ও অনেক কিছু বলছে, যাক অসংখ্য ধন্যবাদ আবু বক্কর। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন, কারণ অনেক প্রবাসী ভাইয়েরা আছে কাজ জানা সত্ত্বেও কিন্তু বসে আছে। তো তাদের কাছে পৌঁছে গেলে ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমি যখন কাজের নিউজ আসবে ইনশাআল্লাহ আমি কাজ দেওয়ার ব্যবস্থা করব। তো সবাইকে আসসালামু আলাইকুম।